আজকে শাহী ঈদগাহ মাঠে আয়োজিত বৈশাখী ও এই ক্ষুদ্র কুটির শিল্প মেলার যে শুভ উদ্বোধন হয়েছে।
পণ্যের যদি প্রসারের চিন্তা তারা করেন, তখন দেখা যাবে যে এখানে যারা কনজিউমার্স আছেন বা প্রোডাক্টের যারা কাস্টমার্স, তারা কিন্তু তাদের এটা পরবর্তী সময়েও তাদের অনলাইনে ডিমান্ড দিয়ে তাদের কাছ থেকে নিতে পারবেন। সুতরাং এই প্রচারণা একটি বিসিককে আমি বলেছি যে এই বিষয়টি যে মেলা হচ্ছে সেটি যেন সর্বসাধারণ জানে, সেজন্য তাদেরকে আরো প্রচারের ব্যবস্থা করার জন্য বলেছি। তারা মনে হয় ইতিমধ্যে কিছু প্রচার করেছে অনলাইন এবং অফলাইনে দুটোতেই। মাইকিং, আমি গতকাল একটা মাইকিং শুনেছি, তাতে করে আমি মনে করি যে মাইকিং হয়েছে, তবে সেটি সাফিসিয়েন্ট কিনা আমার মনে হয় আরো মাইকিং হতে পারে। আপনারা আরেকটু, আমার মনে হয় বিসিকের যে নির্বাহী যিনি আছেন এখানে বিভাগীয় প্রধান, ওনাকে আমি অনুরোধ করব যে এটি আরো প্রচারের জন্য, বিশেষ করে মাইকের মাধ্যমে, কারণ অনলাইনে অনেকেই হয়তো সংযুক্ত থাকেন না। আমরা মনে করি যে প্রপার প্রচার হবে ইনশাল্লাহ। আপনারাও আপনাদের মাধ্যমে একটু প্রচার করবেন, তাহলে আমার মনে হয় যে এই মেলাটি সার্থক হবে।
জেলা প্রশাসনের যারা সবাই আছে দেখবে এটা। আর মাঠের বিষয়ে স্যার যেটা বলেছেন যে এটা একটা সবার মাঠ, অনেকগুলো খেলা এখানে অনুষ্ঠিত হয়, অনেকগুলো ক্লাব এখানে প্র্যাকটিস করে। আমরা এই মাঠকে পূর্ব অবস্থায় আবার ফিরিয়ে নিয়ে যাব এবং আশা করছি যে এই বছর আর আমরা কোনো মেলা করার অনুমোদন এখানে দিব না। তাহলে আমরা আশা করি যে খেলা ক্রীড়া ক্ষেত্রে একটা বড় পরিবর্তন এখানে আসবে। আমাদের এই মেলার উদ্বোধন স্যার করলেন এখানে এসে, আমরা স্যার এখানে সময় দিয়েছেন অনেকক্ষণ এবং মূল্যবান বক্তব্য রেখেছেন, স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যারা এখানে আপনারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার অংশগ্রহণে একটি উপভোগ্য মেলা হবে আমাদের এখানে। আমরা যথাসময়ে এই মেলা সমাপ্ত করতে সক্ষম হবো বলে আশাবাদী। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
থাকে। এটা আসলে একটা সৌভাগ্যের বিষয় এবং এটা একটা সুযোগও এখানে তারা উপস্থিত রয়েছেন তাদের জন্য, যে তাদের উৎপাদিত পণ্য সামগ্রী প্রমোট করার জন্য। এতে আমাদের উদ্যোক্তারা যারা আছেন তারা উৎসাহিত হবেন এবং তারা লাভবান হবেন এবং তারা তাদের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। তো তাদের নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে যখনই বিভিন্ন মেলা আয়োজন করা হয় তখন তারা আরও উৎসাহিত হন। তো এই মাঠে যেটা হয়ে থাকে যে এই মাঠে বছরব্যাপী কিন্তু শিশু কিশোররা বিকালে খেলে থাকে এবং প্রায় সারা দিনব্যাপী এখানে খেলাধুলা চলে। তো যেহেতু আমাদের দেশে উদ্যোক্তাদের প্রমোট করার প্রয়োজন রয়েছে, তো এই সময়টা খেলাধুলা বন্ধ করে, এখন বর্ষাও চলে এসেছে, খেলাধুলাটা বন্ধ করে মেলা আয়োজনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও এটা স্বল্পস্থায়ী মেলা, তারপরেও উদ্যোক্তারা লাভবান হবেন এই আশাই করছি। আর আরো একটা বিষয় আছে, আপনারা সবাই এই মাঠে থাকবেন। এই শাহী ঈদগাহ মাঠটা এয়ারপোর্ট থানার অন্তর্গত। এখানে পার্শ্ববর্তী হলো শাহপরান থানা, কিন্তু এই এলাকাটা হলো এয়ারপোর্ট থানার অন্তর্গত। এয়ারপোর্ট থানাটা বেশ ডিস্টেন্স রয়েছে এখান থেকে। তো
প্রথমে আমি বিসিককে ধন্যবাদ জানাতে চাই, ওনারা এই যে একটা বৈশাখকে সামনে রেখে, যেটা আমাদের সকলের আসলে বলা হয় যে প্রাণের উৎসব, যেহেতু আমরা বাঙালি, এটা আমাদের সকলের কিন্তু রক্তে মিশে আছে। আমরা কিন্তু সকলেই কিন্তু এই বৈশাখটাকে ছোটবেলা থেকে কিন্তু এই বৈশাখের সাথে মেলাটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। মনে হয় মেলা না থাকলে বৈশাখের আমেজটা আসলে পুরোপুরি জমে না। এই জন্য আমি বিসিক এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাতে চাই, ওনারা এত সুন্দর একটা আয়োজন করেছে সিলেটবাসীর জন্য।
আজকে শাহী ঈদগাহ মাঠে আয়োজিত বৈশাখী ও এই ক্ষুদ্র কুটির শিল্প মেলার যে শুভ উদ্বোধন হয়েছে, এটা প্রথমেই আমি সাধুবাদ জানাই যে সিলেটের উদ্যোক্তারা একটি সুযোগ পেয়েছে তাদের উদ্যোগগুলোকে বাণিজ্যিকভাবে মানুষের সামনে তুলে ধরার জন্য। কিন্তু সেই সাথে আরেকটা জিনিসও বলা লাগে যে আজকে আমরা এসে জানতে পেরেছি যে আগামী 11 দিন এই মেলাটি চলবে, কিন্তু শাহী ঈদগাহ মাঠে আমরা যেটা দেখে থাকি যে মাসব্যাপী মেলা উদযাপিত হয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো বা একটু উদ্যোক্তারাও মনক্ষুণ্ণ। আমি দুই একজনের সাথে কথা বলেছি যে তাদের আসলে প্ল্যান ছিল যে এক মাস ব্যাপী হবে, কিন্তু দেখা যাচ্ছে যে সামনে আবার ঈদেরও সিজন বা বর্ষার সিজন, সবকিছু মিলে পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলে হয়তো বা জেলা প্রশাসক যেই সিদ্ধান্ত নিয়েছেন হয়তো বা এটাই সঠিক।
আসলে আমরা বহু প্রতীক্ষিত মেলা পেয়েছি এই ক্ষুদ্র কুটির শিল্প মেলা, যেটা বিসিক আয়োজন করছে। এই মেলাটার জন্য দীর্ঘ 2 মাস যাবতই এটার জন্য আমরা অধীর অপেক্ষায় ছিলাম এবং আমাদের আসলে এখানে ক্ষুদ্র নারী উদ্যোক্তারাই বেশি অপেক্ষা করছিল। তো সেখানে দেখা গেছে যে অনেকদিন অনেক বেড়াজাল কাটিয়ে এখন যেটা হয়েছে যে আজকে এই মেলাটির উদ্বোধন হয়েছে। এখানে ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তারা অবশ্যই অনেক বেশি উপকৃত হবেন আমি আশা রাখি। তবে কি না যে আমার একটা বিষয় একটু সন্দিহান যে এই মেলাটি এত বড় পরিসরে মেলা, এই মেলাটি যদি 11 দিন হয় সেক্ষেত্রে কতটুকু লাভবান হবেন উদ্যোক্তারা বা যারা এই আয়োজনটা করেছেন। যদি সরকারি পর্যায়ে করে থাকেন তাহলে সরকারকেই আমি বলবো যে ওনার এই আয়োজনে ওনারা কতটুকু লাভ করতে পারবেন সেই বিষয়টা একটা দেখার বিষয়। যেহেতু এখানে ব্যবসার কথাটাই জড়িত, বেসিক্যালি ছোট উদ্যোক্তা হোক বড় উদ্যোক্তা হোক, আমরা যারা নারী উদ্যোক্তা তারা সবসময় চিন্তা করি যে আমার ব্যবসাটার যেন প্রসার হয়, আমার যেখানে ব্যবসাটা প্রসার হবে আমি সেখানেই কাজ করব। আর আমরা যারা যারা বৃহৎ পরিসরে কাজ করে থাকি বড় উদ্যোক্তা, আমাদের তো মনে করেন যে কিছু কিছু ছিল যারা যে এই সাউথ এশিয়া রিজনে যাদের ব্যবসা ছিল, তো তারাও আমরা আসলে এখন খুবই বিপাকে। এই বিষয়টাও সরকারকে বুঝতে হবে, কেননা যে আজকে মনে করেন ভারতের সঙ্গে কোনো ব্যবসা নেই এবং অন্যান্য দেশের সঙ্গে এরকমই হচ্ছে যে খুব ভালো একটা আমরা যে বাইরে পাঠাতে পারছি বা আমরা কোনো বাইরের ফেয়ারগুলোতে যেতে পারছি সেটা হচ্ছে না বর্তমান পরিস্থিতিতে। আমি জানি না আদৌ কবে ঠিক হবে, তবে আমার মনে হয় হয়তোবা নির্বাচিত সরকার আসলে এই বিষয়গুলো হয়তোবা আরো ঠিক হয়ে যেতে পারে, কারণ তখন দায় দায়িত্ব বর্তাবে তাদের উপরেই।
আর আরেকটা বিষয় হলো যে আমরা যখন ওই বড় ব্যবসাতে আমরা যখন পারছি না, তখন কিন্তু আমরা ভরসা করছি আমরা এই মেলাগুলোতেই। আজকে যে এই মনে করেন যে দেশের ভিতরে যে মেলাগুলি হচ্ছে, সেই মেলাগুলিতে যখন আমরা আমাদের বিপণন প্রক্রিয়াটা আমরা পরিচালিত করতে পারছি, আমরা আমাদের প্রোডাকশনটা নিয়ে যেতে পারছি, সেখানে কিন্তু আমাদের দুটো সাইড হচ্ছে। একটা হলো যে আমাদের প্রোডাকশনটা দেশের ভিতরে তো পরিচিত ছিলই, বা আরো কিছু আমরা বৃহৎ পরিসরে নিতে পারছি, আর বাইরে তো হচ্ছেই না। অতএব আমাদের ভরসা এই কেন্দ্রস্থল, যে আমরা চাইবো, সরকারের কাছে অনুরোধ করব, সরকার যেন এইভাবে আমাদের দেশের ভিতরে বিভিন্ন অঞ্চলে এই ধরনের মেলাগুলো দেন এবং এই মেলাগুলো দিলে আমাদের নারী উদ্যোক্তারা উপকৃত হবে।
তো আমাদের জন্য একটা খুবই আশীর্বাদ স্বরূপ একটা বিষয় হয়েছে, যেহেতু এখান থেকে সরাসরি আমরা বাইরে ইম্পোর্ট করতে পারবো পণ্য, সেই পণ্য যেন আমাদের উদ্যোক্তাদের আরো সুন্দরভাবে তাদের প্রোডাকশনগুলোকে রিফাইন করে যেন বাইরে পাঠানোর যে ব্যাপারটা, এদিকে আমরা এখন নজরদারি করব, করে এখান থেকে যে যাবে বিদেশে রপ্তানি করা হবে, সেটা আমাদের সবার জন্য একটা, মনে করছি, একটা খুব ভালো একটা অপরচুনিটি তৈরি হয়েছে।